আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খিঁচুনির উপর আমি দুটো কথা বলবো। খিঁচুনি বলতে আমরা সাধারণত বুঝি যে একজন রুগী হঠাৎ করে অজ্ঞান হয়ে যাবে, তারপর হাত পা খিঁচতে থাকবে, মুখ দিয়ে ফেনা হবে, কখনো কখনো রুগী পেশাব পায়খানা করে ফেলতে পারে। এই জিনিসগুলো হলো ট্র্যাডিশনাল ফাইন্ডিংস। কিন্তু এগুলো ছাড়াও কিছু খিঁচুনির লক্ষণ আছে বা খিঁচুনি রোগটা হয় কিন্তু আমরা বুঝতে পারি না। যেমন হঠাৎ করে একটু একজন পেশেন্ট অন্যমনস্ক হয়ে গেল, কথা বলতে বলতে অন্যমনস্ক হয়ে গেল, লিখতে লিখতে থেমে গেল, অথবা পথ চলতে চলতে দাঁড়ায় গেল, অথবা দাঁড়ানো থাকা অবস্থায় অথবা বসে থাকা অবস্থায় সে পড়ে গেল, আবার সে উঠে দাঁড়ালো, স্বাভাবিক কার্যক্রম শুরু করে দিল। এই লক্ষণগুলোও কিন্তু খিঁচুনির মধ্যে পড়ে। সুতরাং এরকম যদি কোনো কিছু হয়, এরকম যদি বাচ্চাদের ক্ষেত্রে বাবা মারা খেয়াল করেন, তাহলে এগুলো কিন্তু আপনাদের চিকিৎসকের শরণাপন্ন অবশ্যই হওয়া উচিত। কারণ বিভিন্ন ডায়াগনস্টিক টুলস, অত্যাধুনিক ডায়াগনস্টিক টুলসগুলো ইউজ করে তখন কিন্তু এই ডায়াগনোসিসগুলো করা সম্ভব হয়ে পড়ে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এইসব রোগীর অপারেশনের প্রয়োজন হয়। ধন্যবাদ সবাইকে।